শুভ সকাল বন্ধুরা, দেখো আমি সামান্য উপকরণ দিয়ে খুব সহজে ছেলের জন্য একটা সুজির উপমা বানিয়ে দিয়েছিলাম, যেটা খেতে খুবই ভালো হয়েছিল। টিফিনের জন্য এটা খুবই ভালো হয়। তো সুজিটাকে আগে আমি হালকা করে ভেজে নিচ্ছি, সামান্য একটু লাল লাল হলে আমি নামিয়ে নেব। দেখো সুজিটা ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। কড়াইটা গরম হয়ে যাওয়ার পরে একটু তেল দিয়ে সর্ষে দিয়ে দিচ্ছি। দেখো সর্ষে দিয়ে দিয়েছি, এবার কারি পাতা দিয়ে দেবো। কারি পাতা দেওয়ার পরে একটা কাঁচা লঙ্কা ছোট ছোট করে কেটে রেখেছিলাম, এটা দিয়ে দিলাম। একটু নাড়িয়ে নেবার এত সুন্দর একটা গন্ধ বেরিয়েছে কারি পাতার, এই গন্ধটা আমার খুব ভালো লাগে। তারপরে ডুমো ডুমো করে কেটে রাখা আলু আর গাজর দিয়ে দিলাম। এতে টমেটোরও দেওয়া যায়, যেহেতু টমেটো এখন নেই তাই শুধু আলু আর গাজর দিয়ে আমি করব। খুবই ভালো হয়েছিল খেতে, টিফিনের জন্য খুব ভালো, এটা স্কুলের টিফিনেও দেওয়া যায়। দেখো লাল লাল করে ভাজা হয়ে গেছে আমার। আর আমি না রান্না শেখাই না, আমি যেভাবে রান্না করি আমি সেভাবে তোমাদের সামনে তুলে ধরি। দেখো একটু নুন দিয়ে দিলাম, নুন দিয়ে আবারও এটাকে ভেজে নিলাম। দেখো আমার পুরো লাল করে ভাজা হয়ে যাওয়ার পরে সামান্য একটু হলুদ দিয়েছি আমি, বেশি হলুদ দেয়নি, সামান্য হলুদ দিয়েছি। এবার একটু চিনি দিয়ে দিচ্ছি, যেহেতু একটু ঝাল মিষ্টি দুটো মিশিয়েই হবে এটা। বাদামটা আমি ভেজে নিয়েছিলাম, বাদাম আর একটু কিশমিশ ছিল ওতে। এবার যে সুজিটা ভেজে রেখেছিলাম সেটা আমি মিশিয়ে দিলাম। এটা মিশিয়ে দিচ্ছি ভালো করে, সবজিগুলোর সঙ্গে ভালো করে মিশিয়ে দিচ্ছি। দিয়ে সামান্য জল দিয়ে দিয়ে আবারও এটাকে ভাজবো। দেখো জল দিয়ে দিয়ে ভেজে আমার এতটা পরিমাণ হয়েছে। এবার নামানোর আগে আমি এক চামচ ঘি দিয়ে দিচ্ছি, আর কয়েকটা বাদাম আর কিশমিশ মেশানো রয়েছে, এটা ছড়িয়ে দিলাম ওপরে। দেখো খুবই সুন্দর হয়েছিল খেতে, খুব সুন্দর ঝুরঝুরেও হয়েছে। এবার এটাকে আমি নামিয়ে দেবো। আমার হয়ে গেছে রেডি। এদিকে দেখো এটা কড়াইতে এতটা রয়েছে, আর দু বাটিতে আমি বেড়ে নিয়েছি, এটা ছেলে খাবে আর এটা মার জন্য দিয়েছি। ওপর থেকে কয়েকটা বাদাম আর কিশমিশ দিয়ে দেবো, যে ছেলেকে দিয়ে দিলাম বাদাম, আর মাকে বেশি বাদাম দেবো না। দেখো তোমরা একবার এভাবে বানিয়ে দেখো, খুবই ভালো হয়। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।